নমস্কার বন্ধুরা, আমি আজকে পাকা চালতা দেখুন, আমি এটার মাখা করব। কিভাবে মাখবো দেখুন, ভালো লাগবে। এরকম করে সব কটা কেটে নেব। চালতাগুলো সব খুলে নিয়েছি, দেখুন সব কটা। কি সুন্দর চালতা পাকার গন্ধটা বেরোচ্ছে, অপূর্ব গন্ধ বেরোচ্ছে। এবার কেটে কেটে রাখবো। আমি চালতা পাকা কোনো দিন খাইনি, এই প্রথম চালতা পাকা মাখা করব। কাঁচা অবস্থায় খুব আঠা হয়, পেকে গেছে, কোনো আঠাই নেই বন্ধুরা। আর গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে। এইভাবে সব কটা কেটে নেব। চালতাগুলো সব কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট করে কেটেছি। এবার পাটাতে আমি থেতো করব। এইভাবে থেতো করে নিতে হবে সব কটা। এবার থেতো করে নেব। বন্ধুরা দেখুন, চালতাটা এবার মাখবো কী কী দিয়ে। চালতাটা ঢেলে নিলাম। নুন দেব পরিমাণ মতো, লাগলে আবার দেব। চালতাটা খুবই মিষ্টি, বুঝে চিনি দিতে হবে। আর বাতাসা, গুড়ের বাতাসা দিলাম। ধনে পাতা, দেখুন ধনে পাতা, বিলাতি ধনে পাতা বলে না কি পাতা বলে জানি না, আমাদের বাড়িতে হয়েছে, প্রচণ্ড গন্ধ, এত গন্ধ। আমি এই ধনে পাতাটাই ব্যবহার করব এখন, কেটে দেব। এবার ছোট ছোট করে কেটে দিয়ে দেব। ভাজা শুকনো লঙ্কা, কে কীরকম ঝাল খাবে বুঝে দেবেন। আমি তিনটে লঙ্কা দিচ্ছি, আরও কম হলে কম দেবে, বেশি হলেও বেশি দেবে। যে যেরকম খাবে সে সেরকম লঙ্কাটা, ভাজা লঙ্কাটা ব্যবহার করবে। বাতাসাগুলো ভেঙে নেব। বাতাসা আর চিনি দিয়ে মাখলে ভালো লাগবে খেতে। সর্ষে বাটা দেব, অল্প কাঁচা তেল দেব, সর্ষের তেল। এবার মেখে নেব।
বন্ধুরা দেখুন, আমি মেখে নিয়েছি চালতাটা, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, ঘরে গন্ধে ভরে গেছে, আরও সেন্টটা অপূর্ব বেরিয়েছে। আর ভাজা লঙ্কা দিয়েছি, ভাজা লঙ্কা দিলে তো ভালো গন্ধ বেরোয়, আপনারা জানেন। আমি একটু খেয়ে দেখি কীরকম হয়েছে। অপূর্ব হয়েছে, অপূর্ব। আপনাদের যদি বাড়িতে এরকম পাকা চালতা থাকে, আমি যা যা দিয়েছি সেই দিয়ে করলে পর দেখবেন এত সুন্দর হবে। বন্ধুরা, আমার রেসিপিটা দেখলেন, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরের দিনের একটা নতুন রেসিপি নিয়ে ফিরে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন।